এখানে মূলত কি হয়েছে?
আমাদের আন্দোলনের জন্য আমরা যমুনার সামনে যাচ্ছিলাম।
ওরা আমার সাউন্ড গ্রেনেড লাগছে, আমার সাউন্ড গ্রেনেড লাগছে, আমার সাউন্ড গ্রেনেড লাগছে, আমার সাউন্ড গ্রেনেড লাগছে, হাতে আর পায়ে লাগছে।
উঠেন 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 উঠেন।
ওরে সাউন্ড গ্রেনেড লাগছে আমার।
মুজাহিদ, মুজাহিদ,
হ্যাঁ, গার উপরে পড়ছে আমার।
চলো।
দর্শক দেখছিলেন যে আন্দোলনরত শিক্ষার্থীদের উপরে যে সাউন্ড গ্রেনেড যে নিক্ষেপ করা হয়েছিল, সেই সাউন্ড গ্রেনেড আমার উপরে নিক্ষেপ হয়েছে।
আসেন আসেন আসেন।
তো আপনারা দেখছিলেন যে শিক্ষার্থীদের উপরে যে ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছিলেন,
এই সাহায্য কর, তুই পিছনে যা।
মুজাহিদ,
সেই সাউন্ড গ্রেনেড আমার গায়ে পড়েছে। এবং জি
মুজাহিদ,
ভাই, এই ভাই হাঁটতে পারতেন না, ধরেন।
মুজাহিদ,
ওনার লাইফ টাইনে ওনাকে ভিডিও কর। ভাই, এই সাউরা, এই সাইড, এই সাইড দে, সাইড দে,
মুজাহিদ,
তো
এই সাইড দে।
আপনারা দেখছেন যে প্রকৌশলী শিক্ষার্থীরা যে তাদের তিন দফা দাবিতে আন্দোলন করছিলেন, সেই আন্দোলনে
ওনার গায়ে লাগছে লং গেলে। ভাই সাইড দেন, সাইড দেন, সাইড দেন, সাইড
ভাই
তাদেরকে প্রতিহত করতে
দেন। ভাই আপনারা একটু ক্লিয়ার করেন।
আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করে।
ভাই,
ইন্টারকন্টিনেন্টালের সামনে সেই বাধা উপেক্ষা করে শিক্ষার্থীরা সামনে এগোনোর চেষ্টা করলে দফায় দফায় সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করার চেষ্টা করছিল এবং সেই সাউন্ড গ্রেনেড আমার উপরে নিক্ষেপ হয়েছে।
সাইড দেন, সাইড দেন, সাইড দেন। এই ভাই সাইড দেন, সাইড দেন। ভাই সাইডে দাঁড়ান, সাইডে যান, সাইডে
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
দাঁড়ান। আপনি কোথাও বসেন, বসেন।
একটু বসলে একটু পানি খাবো আমি।
এই পানি আছে, পানি, পানি, পানি আছে।
জি হ্যাঁ জি।
এ বসার জায়গা কর, বসার জায়গা কর।
মুজাহিদ, মুজাহিদ, মুজাহিদ,
এদিকে বসা, এদিকে বসা, এখানে বস।
মুজাহিদ ভাই, ভাই,
এই ভাই, নামো, নামো, নামো। বসেন, এখানে বসেন।
ভাই।
দর্শক, টিয়ার সেলে পুরো অবস্থা খারাপ। ভাই আমার আগুন, ভাই একটু আমার দম বন্ধ হয়ে গেল, আবার একটু দেন, আবার একটু ভাই। ভাই
চলো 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 চলো।
ভাই আমার একটু দিয়ে, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে।
একটু আগান, একটু আগান।
নিচে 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 ভাই, ধরতে পারতেছি না।